হ্যালো গাইস, তো कैसे हैं आप লোগ? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য একটি আপডেট নিয়ে এসেছি। আপডেটটি হলো গ্রেট রুলার নিয়ে। গ্রেট রুলার আজকে শুক্রবার, আজকে আসবে, ঠিক আছে? আর নতুন সিরিজটা কেমন লাগছে তোমাদের অবশ্যই তোমরা কমেন্ট করে জানাইও। হ্যাঁ, যত বেশি কমেন্ট তত বেশি এটার এপিসোড আমি আনবো। এটার এপিসোড 3টা আসছে আর কি। প্রথম পর্ব এটা আমি পুরো দেই নাই, মাত্র অর্ধেক, অর্ধেকও না, মনে করো না 10-30 মিনিটের ভিডিও, আরও 20 মিনিট বাকি রয়েছে। তো বাবা এবার 3 ভাগের 1 ভাগ দিছি, আরও 2 ভাগ দিব এপিসোড। আজকে হয়তো এটা এপিসোড এটা দেওয়া সম্ভব না, কারণ সময় নেই। আজকে গ্রেট রুল এক্সপ্লেন করব, কালকে পেয়ে যাবো তোমরা, কালকে এক্সপ্লেন করে দিব তোমাদের, কালকে রাতের দিকেই তোমরা পেয়ে যাবে আর কি। তো এই যারা যারা চাও আমি এটা এক্সপ্লেন করি, তো সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমিও তোমাদের সাপোর্ট দেখে আমি আরও নতুন নতুন সিরিজ আনবো, ঠিক আছে?